নমস্কার বন্ধুরা, আজকের আহারে রান্নাঘরে সকলকে স্বাগত। ছোট্ট এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। আমি সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। একটু পরে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। কুমড়ো হলো ভিটামিন এ এর একটি সমৃদ্ধ উৎস, যা ভালো দৃষ্টিশক্তি, একটি স্বাস্থ্যকর রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং ত্বকের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। অতি সাধারণ এই সবজিটিকে ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভালো করে রান্না করে নেব। হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আবার এটাকে নাড়াচাড়া করব। এতে একটুও জল দেব না, নিজের থেকে যে জল বেরোবে সেই জলেই এটা সুসিদ্ধ হয়ে যাবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এই সবজিটি খেতে ভালোবাসেন না, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে নিরামিষ এই সবজিটি তারাই আঙুল চেটে খাবেন, এটুকু বলা যেতে পারে। আমি এখানে একটি বিশেষ মশলা তৈরি করে দিয়ে দিলাম, এতেই স্বাদটা বাড়িয়ে দেবে। অবহেলিত এই সবজিটির মধ্যে থাকে এ, বি, সি এবং ই আর পটাশিয়াম এবং ফাইবার। আমার সবজিগুলো সুসিদ্ধ হয়ে গেছে। আমি এতে প্রয়োজন মতন চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি মিষ্টি নিরামিষ রান্না লুচি, রুটি, পরোটা এগুলোর সাথে ভালো লাগে, তবে আপনাদের ইচ্ছা না হলে মিষ্টি নাও দিতে পারেন। আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমি যেভাবে এই রান্নাটা বানাচ্ছি সেইভাবে মাঝারি আঁচে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্নাটা করে নিলে স্বাদে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। একবার বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন আপনারটা কেমন হয়েছিল। আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিয়েছি, এটা প্যাকেটের, কিন্তু আপনারা ফ্রেশ নারকেল কোড়া দিতে পারেন, ওতে স্বাদ আরও ভালো হবে। আমি যে বিশেষ মশলাটা দিয়েছি তাতে ছিল ধনে, জিরে, গোলমরিচ, এলাচ আর দারচিনি। শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে কয়েক মাস পর্যন্ত এটা ব্যবহার করা যায়। মশলাটা বানিয়ে নিলে খুব সহজেই দারুণ টেস্টি একটা রান্না করা যায়। এমনই অনেক দুর্দান্ত স্বাদের রেসিপির জন্য আমার সাথে থাকবেন বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।